হাদিস পেয়েছ, কোরআন হাদিস দুনিয়াতে আসার 1400 বছর হয়ে গেছে না? কয় বছর? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যাওয়ার কত বছর? 11 বছর, 1100 বছর আগে, 1100 বছর না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন 11 হিজরিতে, আর বর্তমানে কোরআন, বর্তমানে আমরা আছি 1445 হিজরির জুমাদাল উলা মাসে। এই যে 1434 বছর পাড়ি দিয়ে কোরআন তোর কাছে আসলো, 1434 বছর পাড়ি দিয়ে হাদিস তোর কাছে আসলো, লাফ দিয়ে আসছে? পাহাড় দিয়ে? বিমানে করে? কার কাঁধে করে? আলেমদের কাঁধে করে। সুতরাং কোরআন সুন্নাহ বুঝতে হবে যেভাবে সাহাবা, তাবেয়ী, তবে তাবেয়ীন বুঝেছেন। যদি কেউ সাহাবা একরাম থেকে দ্বীন বেশি বুঝে, বুঝবেন এটা শয়তান। বুঝবেন এটা কি? এজন্য এগুলো নিয়ে আমার প্রচুর আলোচনা আছে। 2 নম্বর প্রশ্ন করেছেন, আহলে হাদিস অনুসারীদের সাথে মেয়ে বিয়ে দেওয়া যাবে কি না? বড় কঠিন প্রশ্ন। একটা হলো, যে কোনো মুসলমানের সাথে আপনি মেয়ে দিতে পারেন, যদি সে মুসলমান হয়, মেয়ে বিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। একটা হলো মাসআলা, কিন্তু বিয়ের ক্ষেত্রে ইসলামী শরিয়ার একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো কুফু। কুফু বুঝছেন? নবী করিম ইসলাম বলেছেন, "তুনকাহুল মারআ লিআরবা", বিয়ের আগে চারটা জিনিস দেখবেন, লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ওয়ালি জামালিহা, ফাসফার বিদাতি দ্বীন তারিবাত ইয়াদাক। এখন আপনি যদি দেখেন যে লামাযহাবি ঘরে বিয়ে দিলে সংসার ঠিকমতো হবে না, এখতেলাফ লাগবে, দূরত্ব তৈরি হবে, তাহলে না দেওয়া, দিলে দিতে পারেন, কিন্তু বিয়ে দিলে বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন, হাজি বিরিয়ানি সহ অন্যান্য বিরিয়ানি হাউসে ভারত থেকে আমদানি করা প্যাকেটজাত মাংস দিয়ে প্রক্রিয়া করা হয়, এতে সন্দেহ প্রকট হয় বিধায় আপনার নসিহতের সুদৃষ্টি কামনা করছি। দেখেন, ভারত এরা কত বড় ভণ্ড রাষ্ট্র। একদিকে মুসলমানরা যদি গরু জবেহ করে, তারা তাদের ক্ষুধারে মেরে ফেলছে বলে পিটিয়ে হত্যা করে, আবার তারাই কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি কি করে? গোশত আমদানি করে। দেখেন, প্যাকেটজাত গোশত রপ্তানি করে। হ্যাঁ, ভালো করে শুনেন, প্যাকেটজাত গোশত যেগুলো আছে, এগুলার প্যাকেটে যদি হালাল লেখা থাকে, যদি তারা আমদানি করে হালাল লেখা থাকে, এটা আপনি খেতে পারবেন। তাকওয়ার খেলাফ, কিন্তু হালাল। কিন্তু আপনি যদি নিশ্চিতভাবে জানেন, আপনার যদি ইয়াকিন হয়ে যায়, ইসলামী শরিয়ার একটা মূলনীতি হলো আল ইয়াকিনু লা ইয়াজুলু বিশাক। যদি আপনি নিশ্চিতভাবে জানেন এটা হিন্দুর জবে করা, এটা খাওয়া হারাম, কিন্তু নিশ্চিত যদি না হন, আবার তারা বলে না মুসলমানদের জন্য হালাল, এর বিপরীত যদি নিশ্চিত দলিল না থাকে, তাহলে এটা কি জায়েজ, সমস্যা নেই। এরপরে প্রশ্ন করেছেন, সুদের সাথে সংশ্লিষ্ট ব্যক্তির আয়োজিত কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করা জায়েজ হবে কিনা? যদি সামাজিক অনুষ্ঠান হয়, এটা জায়েজ হবে। আর যদি এটা খাবার দাবার হয়, তাহলে দেখতে হবে সে যে খাবারের ব্যবস্থা করেছে, সুদের টাকা থেকে যদি নিশ্চিত হন, এটা খাওয়া হারাম। মাজার পূজারী মাইজভান্ডারী ও কালিয়াপুরি কথিত মাহফিলে পুরুষ মহিলা সম্মিলিতভাবে লাফায়, অনেক যুবক সেখানে অংশগ্রহণ করে। তাদেরকে প্রশ্ন করলে বলে, "আমরা শুধু খেয়েই চলে আসি, নসিহত দিবেন দয়া করে।" আচ্ছা, যেখানে শরিয়ার বিধান, শরীয়তের বিধান থাকে না, ইসলামী শরিয়ায় পর্দা ফরজ, ইসলামী শরিয়ায় পর্দা, ইসলামী শরিয়ায় গান বাজনা হারাম। ইসলামী শরিয়ায় গান বাজনা। এখন কেউ যদি বলে গান বাজনা হালাল, এটা পীর না শয়তান? তবে তারা একটা দলিল দেয়, যুক্তি দেয়। কি যুক্তি জানেন? তারা বলবে, শুনেন, আমরা তো মারেফতের লোক, এটা গান বাজনা আপনাদের শরীয়তে হারাম, কিন্তু আমাদের মারেফতে এটা হালাল। এই ধোঁকা আপনাকে দিবে। এদেরকে কেমনে আটকাবেন? আমি সহজ একটা বুদ্ধি আপনাদেরকে দিয়ে যাই। তাদের মারেফতের মেশিনে কিন্তু এত পাওয়ার যে নবী হারাম করলে তাদের মারেফতের মেশিনে, এখন তো বাংলাদেশে 4G, এই মেশিনে পাওয়ার হইল 10G। তাদের মারেফতের জিবি তোমার এখন 4G-তে না, 10G-তে চলে গেছে। যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "সাউতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা।" দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত। এর ভিতর এক নম্বর হলো গান বাজনা, এটা দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত। এবার বলেন, যে আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখেরাতেও অভিশপ্ত, এটা হালাল না হারাম? একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছেন, গান বাজনার আওয়াজ আসছে, ফাওয়াদা ইসবাই আলা উযুনাইহি, কান দিয়া দ্রুত দৌড়াইয়া গেছেন গা। এত দলিল আছে। এখন তারা এটা যুক্তি দিচ্ছে, আমরা মারেফতের লোক তো ভাই, এটা শরীয়তে হারাম, ঠিক আছে, আমরা মারেফত, মারেফত এটা হালাল। আপনি তাকে বলবেন, আচ্ছা, মারেফতের মেশিনে এত স্পিড আসছে যে হারাম হালাল হয়ে যায়। এবার এক কাজ করেন, ইসলামী শরীয়তে মানুষের গু খাওয়া হারাম, হালাল না হারাম? তাহলে আপনার মারেফতের মেশিনে এত পাওয়ার যে ওই হারাম গান বাজনা হারাম হালাল হয়ে যায়, এবার মানুষের গু খাওয়া হারাম, দেখি তো আপনার মারেফতের মেশিন দিয়ে হালাল করে যদি খাইতে পারেন, বুঝবেন আপনার ওলায়ত আসমানে। আর যদি খাইতে না পারেন, বুঝবেন এটা ভণ্ড প্রতারক শয়তান। সুতরাং এ সকল জায়গায় আমরা যাব, এগুলাতে আমরা মিশব, এ সকল উরুস অনুষ্ঠানে আমরা যাব। জন্মদিন ও বিবাহ বার্ষিকী পালন করা বা উইশ করা যাবে কিনা? এগুলা জন্মবার্ষিকী রসুলুল্লাহ ইসলাম, সাহাবা, তাবিন তার জীবনে কেউ করছেন? আচ্ছা, আমি এই পর্যন্ত উত্তর দিলাম, বাকি প্রশ্ন হুজুর দিবেন ইনশাআল্লাহ। আমি এখানে শেষ করলাম। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।